নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময় নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। জয়া আজকে নতুন একটা কিছু বানাতে যাচ্ছে, তো জিজ্ঞেস করবো জয়াকে কি বানাচ্ছে, কি হচ্ছে আজকে নতুন কি?
আজকে বানাবো ডুমুরের কোপ্তা।
ডুমুর এটা?
হ্যাঁ, এটা যে ডুমুর কেটে সেদ্ধ করে রেখেছি।
আচ্ছা।
আর এই যে নারকেল কুচি, নারকেলের কুড়ো করে রেখেছি, নারকেল কুড়িয়ে রেখেছি আর কি।
আচ্ছা।
একটু কিশমিশ রেখেছি, তেজপাতা, আলু সেদ্ধ, ধনে জিরে আদা বাটা, কর্নফ্লাওয়ার, আর এখানে আছে বেসন, হলুদ, নুন, চিনি।
আচ্ছা। ও
আর আমি আগেই কোপ্তাটা করবো, এগুলো কোপ্তাটা আগে মেখে নিই, কোপ্তার এটা।
ঠিক আছে। আচ্ছা।
এই যে ডুমুরটা সেদ্ধ,
হুম।
এটা এটা মেখে নেবো। এর মধ্যে দেবো একটা ছোট আলু সেদ্ধ,
হুম।
এই যে একটা আলু সেদ্ধ দেবো, এই নারকেল কুড়োনোটা দেবো। নারকেল কুড়োনোটা দিলে খুব ভালো টেস্ট হয়।
হুম।
আর যখন কোপ্তাটা বানাবো গোল গোল করে, তখন তার মধ্যিখানে ভেতরে একটা করে কিশমিশ দিয়ে দেবো।
হুম। ও বাহ।
ভালো লাগবে, নিরামিষ তো। আর ইয়ে আছে, আর এখানে আছে ওই চালমগজ, আর চালমগজ আছে, বাদাম আছে, কিশমিশ আছে, সব পেস্ট করে রেখেছি।
ও আচ্ছা।
তো এর মধ্যে এই একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিই, একটু বেসন আর একটু কর্নফ্লাওয়ার দেবো,
আর এমনি হলুদ ফলুদ দেবে না?
একটু হলুদ দেবো,
হলুদ, নুন, চিনি।
সবই দেবো একটু একটু করে। একটু কর্নফ্লাওয়ার দিলাম, আর একটু বেসন দেবো তো,
আর একটু লাগবে বোধ হয়। হুম।
একটু বেসন দিচ্ছি, আর নুন, চিনি, একটু চিনি দিয়ে দিই, আর একটু নুন দেবো, আর একটু হলুদ দেবো। এবার এটা মেখে নিই।
হুম।
এটা মেখে তারপরে কোপ্তার মতো করে গোল গোল করে তৈরি করি, তারপরে দেখাচ্ছি।
ঠিক আছে, মাখা হয়ে গেল।
হ্যাঁ, মেখে নিচ্ছি, হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি,
হুম,
নিয়ে এই যে এই গোল গোল করে নিয়েছি, নিয়ে ভেতরে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি,
আচ্ছা,
দিয়ে এগুলো ভাজবো।
গোল গোল ভাজবে না চ্যাপটা ভাজবে?
না, গোল গোল করেই ভাজ, কোপ্তা গোল গোলই ভালো লাগে। ভেতরে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি।
গোল হলে চারদিক ভাজা যাবে।
ডুবো তেলে ভাজতে হবে। এগুলো সব তৈরি করে নিই। ডুমুরের এ করলে কালিয়া, মানে আলু পেঁয়াজ রসুন দিয়ে করলেও খুব ভালো হয়, তারপর পোস্ত দিয়েও খুব ভালো হয়।
ঠিক আছে, করে নাও। ঠিক আছে, এগুলো তো করা।
হ্যাঁ, এগুলো করা হয়ে গেছে। এই যে আলুটা সেদ্ধ করা, এটা একটু কেটে নিচ্ছি, তরকারি করবো।
আচ্ছা,
আর একটু তেল দিয়ে দিই, বেশি করে তেল না দিলে এগুলো গোল গোল তো ভাজা যাবে না। তেল দিয়ে দিলাম। এবার এগুলো ভেজে নিই। এগুলো খুব সুন্দর হয়, মানে পেঁয়াজ রসুন দিয়ে করলেও দারুণ খেতে হয়।
হুম
আজকে তো মঙ্গলবার, ওই জন্য নিরামিষ করে করছি। এবারে ছেড়ে দিচ্ছি এটা,
হুম,
এগুলো ভেজে নিই আগে। এগুলো দেওয়া যাবে,
না
এটা করে নিয়ে যাবে। কোপ্তাতে গোল গোল করে, হ্যাঁ, কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে।
হয়ে গেল। হুম,
এবার একটু জিরে ফোড়ন দিই। জিরে ফোড়ন, এবারে এই যে এই মশলাটা, এই যে চালমগজ, বাদাম, কিশমিশ, না নিরামিষ তো,
আচ্ছা, পেঁয়াজ আদা বাটা দেবে না? ও,
ওই জন্য তো চাল মগজটা এসে বাটা।
আর এই জিরে আদা না কি বললে?
হ্যাঁ, এই তো এর সঙ্গেই দেবো।
হুম।
এটা দিয়ে মশলাটা কষাবো আর কি।
হুম।
আদা, জিরে আর ধনে বাটা
আচ্ছা।
দিয়ে দিলাম। তেজপাতা দেবো,
লঙ্কা।
দেবো, লঙ্কা দেবো, লঙ্কাটা চিড়ে দেবো। লঙ্কাগুলো না এত ঝাল, তাও দিয়ে দিচ্ছি তিনটে লাগবে।
হুম।
এবার মশলাটা কষাই, একটু হলুদ দিয়ে দিই।
হলুদ, নুন, চিনি।
হলুদ দেবো, একটু চিনি দিই। এটা তো আবার একটুখানি মিষ্টি মিষ্টি হবে।
হুম।
একটু নুন দিয়ে দিই। এবার নামাবার আগে গরম মশলা দেবো। আগে মশলাটা এবার কষিয়ে নিই, মশলাটা কষিয়ে নিই।
হুম। কষানো হয়ে গেল।
কষানো। এবার আলুটা দেবো,
আর এখানে টমেটো দেবে না?
ওই সস দেবো একটু।
ও।
এই আলুটা দিলাম, এবার একটু সস দিয়ে দিই, টমেটো তো নেই, অল্প একটু সস দেবো, ব্যাস একটুখানি সস দেবো।
ও। হুম।
এই আলুটা দিয়ে একটু কষাই ভালো করে। আর কোপ্তাগুলো পরে দেবো, কোপ্তাগুলো এক্ষুনি দেবো না,
জল দেওয়ার পরে, জল ফুটলে।
হ্যাঁ পরে দেবো একটু। হ্যাঁ, এটা একটু কষিয়ে নিই।
হুম। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এই যে জার, এইটা ধোয়া জলটা একটু একটু করে দিই আর কষাই। একটু করে জল দিয়ে কষালে না ভালো হয়, একটু একটু করে
হুম।
কষিয়ে নিয়ে আগে, তারপরে।
কষানো হয়ে গেল।
হ্যাঁ, এই যে কষানো হয়ে গেছে।
হ্যাঁ।
এবার একটু জল দিয়ে দিই।
নামাবার আগে এই যে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো।
হুম। আর কোপ্তাগুলো ফুটে গেলে দেবে।
হ্যাঁ, এটা ফুটে উঠুক, উঠলে তারপর কোপ্তাগুলো দেবো। এটা হোক।
ঠিক আছে, এটা তো আবার ফুটছে।
এই যে ফুটে উঠেছে, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিই, কিশমিশগুলো দিয়ে দিই। এই কটা কিশমিশ আগে দিই।
দিয়ে দাও। ঠিক আছে, ফুটতে থাকুক, তবে যখন না হবে তার আগে ডাকবে। হ্যাঁ, হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ, হয়ে গেছে। এবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিই।
ঠিক আছে। দেখলেন বন্ধুরা জয়া কীভাবে ডুমুরের কোপ্তা বানালো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখছেন অনেকে কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমাদের আর একটু উৎসাহ বাড়ে। আমরা দুজনে সময় কাটাবার জন্য এই ভিডিও করি। আর আমরা সাধারণত এই রান্নার রেসিপি অথবা কোথাও বেড়াতে গেলে তার ভিডিও আমরা পোস্টিং করে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।